আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ভারতকে নিষিদ্ধ করতে চায় যুক্তরাষ্ট্র। ফ্রান্সের সমান দেশ ধ্বংসে সক্ষম রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র। চীনা সেনাদের যুদ্ধের প্রস্তুতির নির্দেশ শি জিনপিংয়ের। পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের রণতরী পর্যবেক্ষণ ইরানি গোয়েন্দাদের। একদিনে ৫০৪ বার মিথ্যা বলেছে ডোনাল্ড ট্রাম্প, বলছে ওয়াশিংটন পোস্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব, আকাশেই বিধ্বস্ত ভারতীয় যুদ্ধ বিমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। ভারতকে নিষিদ্ধ করতে চায় যুক্তরাষ্ট্র। চুক্তির মাধ্যমে রাশিয়া থেকে ৫টি উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম S-400 কিনতে যাচ্ছে ভারত। ২০১৮ সালে করা সেই চুক্তি অনুযায়ী এগুলোর আর্থিক মূল্য $৫ বিলিয়ন। তবে রাশিয়ার সাথে ভারতের এই অস্ত্র চুক্তিকে কোনোভাবেই মেনে নিতে পারছে না ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এবার ভারতকে এক প্রকার নিষেধাজ্ঞার হুমকি দিয়ে বসেছে দেশটি। সেই পদক্ষেপে এক ধাপ এগিয়ে এই বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে মার্কিন কংগ্রেসের কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস। এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম ইকোনমিক টাইমস। তাতে বলা হয়, মার্কিন হুঁশিয়ারি উপেক্ষা করে S-400 পেতে প্রথম কিস্তির $৮০০ মিলিয়ন রাশিয়াকে দিয়েছে ভারত। শেষ পর্যন্ত এটি কিনলে বেশ কিছু নিষেধাজ্ঞার মুখে পড়বে নয়াদিল্লি। চুক্তি অনুযায়ী ২০২৫ সালে এই ব্যবস্থা সরবরাহ করার কথা। সম্প্রতি মার্কিন হুমকি আমলে না নিয়ে S-400 কেনায় ন্যাটোভুক্ত দেশ তুরস্কের ওপর নিষেধাজ্ঞা দেয় ট্রাম্প প্রশাসন। তখন এই পদক্ষেপকে ভারতের জন্য একটি কঠোর বার্তা হিসেবে উল্লেখ করা হয়। আল জাজিরা জানায়, রাশিয়ার সঙ্গে ভারতের এই চুক্তির উপর মার্কিন নিষেধাজ্ঞা ছিল, তবে এ ব্যাপারে যুক্তরাষ্ট্র থেকে ভারতকে ছাড় দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছে, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সঙ্গে বিরোধ, সীমান্ত নিয়ে চীনের সঙ্গে বিরোধের জেরেই S-400 কিনতে মরিয়া ভারত। সম্প্রতি পাকিস্তানের জোড়া পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা এবং চীন সীমান্তে উত্তেজনা বৃদ্ধি এতে প্রভাব ফেলেছে। ফ্রান্সের সমান দেশ ধ্বংস করতে সক্ষম রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র। নতুন প্রজন্মের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র RS-28 Sarmat পরীক্ষা চালাচ্ছে রাশিয়া। এই আধুনিক ক্ষেপণাস্ত্রটি ফ্রান্সের সমান একটি দেশ ধ্বংস করতে সক্ষম বলে জানিয়েছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রীর অ্যালেক্সাইস শেইগু স্থানীয় একটি সামরিক পত্রিকাকে জানান, রাশিয়ার সারমাত R-28 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা অদূর ভবিষ্যতে শুরু হবে। এখনও পর্যন্ত আশানুরূপ ফলাফল পাওয়া গেছে। দেশটির ডেপুটি প্রতিরক্ষামন্ত্রী ক্রিভেস্কো কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এর বাধা হতে পারবে না। URS-28 Sarmat এর ওজন 208 টন। এটি ৬,২০০ মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ক্রিভেস্কো জানিয়েছে, সাইবেরিয়ার ক্রাসনোস্কো অঞ্চলে সারমাত এর পরীক্ষা চালানোর পরিকল্পনা রয়েছে। রাশিয়ার নতুন অস্ত্র পরীক্ষা চালানোর সিদ্ধান্তের বিষয়ে এখনও অন্য দেশের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সূত্র ডেইলি মিরর ও ডেইলি এক্সপ্রেস। চীনা সেনাদের যুদ্ধের প্রস্তুতি শি জিনপিংয়ের। নিজ দেশের সেনাবাহিনীকে যে কোনো মুহূর্তে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে চীনের president Xi Jinping. People's Liberation Army PLA কে লড়াইয়ের জন্য সর্বোচ্চ প্রস্তুতির আদেশ দেন তিনি। বলেন, নির্দেশের অপেক্ষায় থাকতে হবে। ভারত তাইওয়ানের সঙ্গে চলমান সামরিক উত্তেজনার মধ্যেই দেশটির সেনাবাহিনীকে এমন আদেশ দিলেন শি। চীনা প্রেসিডেন্ট আরও বলেন, সেনাবাহিনীর কোনো সদস্যের প্রাণহানি ছাড়াই বিজয় ছিনিয়ে আনতে হবে। এর জন্য নিজেদের সামরিক সরঞ্জামের সক্ষমতা আরও বাড়াতে হবে, পাশাপাশি সেনাদের প্রশিক্ষণে আরও জোর দিতে হবে। গেল বছরের পুরোটা সময় চীনের প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে নানান কারণে সম্পর্কের অবনতি ঘটে, বিশেষ করে দুই দেশের সীমান্ত এলাকায়। লাদাখে ভারত চীনের সেনারা একে অপরের সঙ্গে সংঘাতে জড়ায়। এতে ভারতের ২০ সেনা সদস্য নিহত হন। এরপরই দুদেশের মধ্যে পাল্টাপাল্টি হুমকিতে যুদ্ধের আবহ সৃষ্টি হয়। উত্তেজনা পরিহারে কয়েক দফা বৈঠকের পরেও কোনো সমাধান পৌঁছাতে পারেনি দুদেশের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। অন্যদিকে চীনের বিশেষায়িত অঞ্চল তাইওয়ানকে নিয়েও বেশ বিপাকে বেইজিং। এমন পরিস্থিতিতেই চীনের সেনাদের যুদ্ধের জন্য সর্বাত্মক সজাগ থাকার আহ্বান জানালেন প্রেসিডেন্ট শি জিনপিং। পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের রণতরী পর্যবেক্ষণ ইরানি গোয়েন্দাদের। পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের রণতরীকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে ইরান। পাশাপাশি ওয়াশিংটন ও আঞ্চলিক দেশগুলোকে সতর্ক বার্তা দিয়েছে তেহরান। সোমবার রাজধানী তেহরানে সাংবাদিকদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খাদিবজাদে বলেন, ইরানের গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলো এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের গোপন চলাচল পর্যবেক্ষণ করছে। ওয়াশিংটনকে সতর্কতা বার্তা দেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, আঞ্চলিক দেশগুলোকেও সতর্কবার্তা দেওয়া হয়েছে যাতে তাদের ফাঁদে পা না দেয়। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ বলেন, ইরাক থেকে পাওয়া নতুন গোয়েন্দা তথ্য বলছে ইসরায়েলি এজেন্ট উস্কানিদাতারা আমেরিকানদের বিরুদ্ধে হামলার ষড়যন্ত্র করছে, আর সেই ভুয়া অজুহাতেই ট্রাম্পকে দিয়ে হামলার চেষ্টা করছে ইরানে। ট্রাম্পকে উদ্দেশ্য করে জারিফ বলেন, ফাঁদের ব্যাপারে সাবধান, যে কোনো রকমের হামলার পরিণতি বাজেভাবে উল্টে বিপদ ডেকে আনবে। সূত্র ইয়েনি সাফাক। একদিনে ৫০৪ বার মিথ্যা বলেছে ডোনাল্ড ট্রাম্প, ওয়াশিংটন পোস্ট। মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্টের খবর, দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একদিনে ৫০০ বারের বেশি মিথ্যা কথা বলেছে। দৈনিকটি ২০২০ সালে ট্রাম্পের মিথ্যাবাদী ও বিভ্রান্তিকর বক্তব্যের এক পরিসংখ্যান তুলে ধরেছে। বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট একদিনে ৫০০ বারের বেশি মিথ্যা কথা বলে নিজেই মিথ্যা বলার রেকর্ড ভেঙেছে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প গত ২রা নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগের দিন মোট ৫০৪ বার মিথ্যা বলেছে। দৈনিকটি ট্রুথ টেস্টার বা সত্য পরীক্ষক নামের একটি কলামে ডোনাল্ড ট্রাম্পের মিথ্যা বলার এই পরিসংখ্যান প্রকাশ করেছে। প্রতিবেদনটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টুইটার বার্তাগুলোর কিছু উল্লেখযোগ্য মিথ্যা তুলে ধরে বলা হয়, ২০২০ সালে ৫ নভেম্বর পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প ২৯,৫০৮ বার মিথ্যা বলেছে ও বিভ্রান্তিকর তথ্য তুলে ধরেছে। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট যেসব বিষয়ে সবচেয়ে বেশি মিথ্যা বলেছে সেগুলোর মধ্যে করোনা ভাইরাস অন্যতম। এই ভাইরাসটিকে প্রথম দিকে গুরুত্ব না দিয়ে তিনি যে ভুল করেছেন তা ধামাচাপা করতেই মূলত তিনি এসব মিথ্যা বলি আউড়িয়েছেন। সূত্র পার্স টুডে। রাজস্থানে ভারতীয় যুদ্ধ বিমান আকাশেই বিধ্বস্ত। ভারতের বিমান বাহিনীর একটি মিগ-21 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় রাত ৮টা ১৫ মিনিটে রাজস্থানের সুরাটগড়ে দুর্ঘটনাটি ঘটে। চীনা বার্তা সংস্থা সিনহুয়া তথ্যটি নিশ্চিত করেছে। ভারতীয় বিমান বাহিনীর টুইট বার্তা জানিয়েছে, পশ্চিমাঞ্চলে প্রশিক্ষণ চলা অবস্থায় মিগ-21 বাইসন যুদ্ধ বিমান ভেঙে পড়েছে। বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে দুর্ঘটনাটি ঘটে বলে প্রাথমিকভাবে ধারণা করেছে ভারতীয় বিমান বাহিনী। দুর্ঘটনায় অবশ্য কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্রতিবেদনে বলা হয়, প্রশিক্ষণের জন্য এই যুদ্ধ বিমানটি উড্ডয়ন করা হয়েছিল। তবে ঠিক কী কারণে দুর্ঘটনাটি ঘটেছে তা নির্দিষ্টভাবে জানতে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে। সূত্র সিনহুয়া।